ইলমে দিন শিক্ষা করলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। দুনিয়াতে কেমনে লাভ খেয়াল করেন, আপনারা একটু বাস্তবতার দিকে তাকান। বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে না নেই? জোরে বলেন। বৃদ্ধাশ্রম চেনেন? বুইরা বুড়ির এতিমখানা যেটারে কয়, বয়স হয়ে গেছে, সেখানে নিয়ে রাইখে আসছে। আপনারা বিশ্বাস করেন, বাংলাদেশের বৃদ্ধাশ্রমে আপনি তালাশ করলে ইঞ্জিনিয়ারের বাবা মাকে পাবেন, কথা কয় না, ডাক্তারের বাবা মাকে পাবেন, সমাজপতির বাবা মাকে পাবেন, শিক্ষকের বাবা মাকে পাবেন। কিন্তু আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, সারা বাংলাদেশের যতগুলো বৃদ্ধাশ্রম আছে, একজন কোরআন পড়নেওয়ালা, একজন কারি সাহেব, একজন হাফেজ, একজন আলেম এর মা বাবাকে আপনি কোনো বৃদ্ধাশ্রমে খুঁজে পাবেন না। কথা ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়াতে এই যে একটা কল্যাণের কথা বললাম, বুড়া বয়সে আপনার বৃদ্ধাশ্রমে যাওয়ার সম্ভাবনা নাই। যদি ছেলে নাও থাকে, যদি মেয়ে থাকে, তারেও যদি দ্বীনি শিক্ষায় আপনি শিক্ষিত করতে পারেন, অন্তত আপনার সেবা করবে, ঠিক কিনা বলেন? স্বামীরে বুঝাইয়া হোক, যেই কোনো ভাবে হোক, তারে বুঝাইয়া বলবে যে দেখো আমার তো ভাই নাই, আমার বাবা মারে কে দেখবে, আমি তো তার সন্তান, আমরা বোনেরাই তো তার সন্তান, এই জন্য আমার মা বাবাকে দেখতে হবে। বলবে কি না বলেন? এই জন্য দ্বীনি শিক্ষা আমাদের মেয়েদেরকেও দেওয়া দরকার, ছেলেদেরকেও দেওয়া দরকার। আর বর্তমান যেই সময়, যদি দ্বীনি শিক্ষা আমরা দিতে না পারি, তাহলে ভবিষ্যৎ অন্ধকার। ভবিষ্যৎ কি? অন্ধকার। প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমাদের যাদের মেয়ে আছে, আমার মেয়ে নাই, প্রতিবেশীর আছে, তারে পরামর্শ দেব মেয়েটারে মাদ্রাসায় পড়ান, তার ইলমে দ্বীনের শিক্ষা দেন, দুনিয়াতেও কল্যাণ হবে, পরকালেও কল্যাণ হবে। প্রিয় ভাইয়েরা, শিক্ষার উপর যদি এখন আবার কথা শুরু করি কয়েক ঘন্টা চলে যাবে। শুধু সংক্ষেপে বলে দেখেন আল্লাহ রসুলের হাদিস, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আপনার সন্তানটাকে আপনি ঘর থেকে বের করবেন, রাস্তা দিয়ে হাঁটা শুরু করবেন দ্বীনি প্রতিষ্ঠানের দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, কোন সন্তান যখন ইলমে দ্বীন শেখার জন্য হেঁটে হেঁটে আসে, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদল লিতালিবিল ইলম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যখন এই তালেবে ইলম ইলমে দ্বীন শিক্ষা করার জন্য দ্বীনি প্রতিষ্ঠানের দিকে হেঁটে হেঁটে আসে, প্রত্যেকটা পা তাদের জমিনে পড়ার আগেই ওই পায়ের নিচে নুরানি পাখা ফেরেশতারা বিছায় দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যখন এই তালেবে ইলম কোরআনুল কারীমের এক একটা অক্ষর তেলাওয়াত করে, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। চলে আসছে। খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন আল কারীমের একটা অক্ষর যদি তেলাওয়াত করে এর বিনিময়ে কমপক্ষে দশ টাকা করে নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এইভাবে যারা তালিবে ইলম হবে তাদের সম্মানের কথা, মর্যাদার কথা আল্লাহ রাসূল বলেছেন। এই সাথে আমরা যারা অভিভাবক আমাদেরও লাভ আছে না নাই বলেন? শুধুমাত্র একটা হাদিস বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে যারা তালেবে ইলম, যারা কোরআন পড়ে, কোরআনের হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, তাদেরকে এমন দশ জনের ব্যাপারে সুপারিশ করার মতো শক্তি সামর্থ্য আল্লাহ তাআলা দিবেন, পাওয়ার দিবেন। ওয়াজাবাত লাহুন নার, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে এমন দশজন ব্যক্তিকে। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরও লাভ আছে না নাই? সেই সাথে গার্ডিয়ান যারা, মা বাবা যারা, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে ওই মা বাবার মাথার ভিতরে আল্লাহ পাক নূরের টুপি পরায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে লাভ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? দুনিয়াতেও আছে, পরকালেও আছে। কারণ ইলমে দ্বীন যারা শিখে, কোরআন আল কারীমের আয়াত তাদের হৃদয়ে গাঁথা থাকে। আল্লাহ বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি তোমাদের রব ফায়সালা করে দিয়েছি, আমার ইবাদতের পরে সবচাইতে সম্মান দিবা, সবচাইতে ইহসান করবা, ভালো ব্যবহার করবা মা বাবার সাথে। কে বলেছেন বলেন? এই শিক্ষা যেই ছেলের ভিতরে, যেই মেয়ের ভিতরে থাকবে, ও কখনোই মা বাবার সাথে বেয়াদবি করবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের সন্তানদেরকে এলমে দিন শিক্ষা করতে মাদ্রাসায় ভর্তি করাবো তো ইনশাআল্লাহ, করাবো তো ইনশাআল্লাহ।